আপনি জানেন কি আপনার ইউনিয়ন পরিষদে প্রতি বছর কত টাকা বরাদ্দ আসে, কোন রাস্তায় কোন খাতে কত টাকা ব্যবহার করা হয়, আপনার সন্তান যে স্কুলে পড়ে সেই স্কুলে প্রতি বছর কত টাকা অনুদান আসে? এই সকল তথ্য জানার জন্য আপনাকে তথ্য অধিকার আইন পূর্ণ ক্ষমতা দিয়েছে। চলুন গল্প আকারে আইনটি দেখে আসি।
এই ইউনিয়ন পরিষদে তো গত বছর রাস্তাঘাট বানানোর কথা ছিল, কিছুই তো হলো না।
হ্যাঁ, ঠিকই তো, রাস্তার টাকা খেয়ে ফেলেছে মনে হয়।
আমরা যদি শুধু অভিযোগ করি কিছু হবে না। আমি নিজেই গিয়ে জেনে আসব কত টাকা এসেছিল, কাকে দেওয়া হয়েছিল। তথ্য অধিকার আইন আছে, জনগণের অধিকার আছে জানার। আসসালামু আলাইকুম। আমি জানতে চাই গত বছরে আমাদের এলাকায় রাস্তা উন্নয়নের জন্য কত টাকা বরাদ্দ ছিল আর কাদের হাতে সেই কাজ দেওয়া হয়েছিল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুব ভালো বলেছেন ভাই। আপনার এই জানার অধিকার আছে তথ্য অধিকার আইন ২০০৯ অনুযায়ী। আপনি শুধু একটা ছোট্ট আবেদন দিন, তাতে লিখবেন আপনি কোন তথ্য চান, নাম, ঠিকানা আর মোবাইল নম্বর। আমি আবেদনটি নথিভুক্ত করব।
আর কতদিনে তথ্য পাবো ভাই?
আইন অনুযায়ী আমি ২০ কার্য দিবসের মধ্যে আপনাকে তথ্য দিতে বাধ্য। আর যদি বিষয়টি জরুরি হয়, যেমন জীবন বা নিরাপত্তার প্রশ্নে, তাহলে ৪৮ ঘন্টার মধ্যেই দিতে হয়।
তথ্য অধিকার আইন ২০০৯ এর ধারা ৪ স্পষ্টভাবে বলে, বাংলাদেশের প্রতিটি নাগরিকের তথ্য জানার অধিকার রয়েছে। এটি জনগণকে দিয়েছে স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার ক্ষমতা। প্রতিটি দপ্তরে একজন তথ্য প্রদানকারী কর্মকর্তা থাকেন, যিনি নাগরিকের আবেদন গ্রহণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে তথ্য দেন।
এই নিন রহিম ভাই, আপনি যে তথ্য চেয়েছিলেন, রাস্তা উন্নয়ন প্রকল্পে ১৫ লাখ টাকা বরাদ্দ ছিল, কিন্তু রিপোর্টে দেখা যাচ্ছে ৮ লাখ টাকার কাজ সম্পন্ন হয়েছে।
মানে ৭ লাখ টাকার কি হলো?
এখন আপনি চাইলে চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করতে পারেন অথবা তথ্য কমিশনে অভিযোগ দিতে পারেন, ওরা তদন্ত করবে।
এই আইন অনুযায়ী যদি কোনো কর্মকর্তা ইচ্ছাকৃতভাবে তথ্য না দেন অথবা ভুল তথ্য দেন, তাহলে তথ্য কমিশন তাকে প্রতিদিনের জন্য ৫০ টাকা করে জরিমানা করতে পারে এবং এই জরিমানাটা সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত হবে।
চেয়ারম্যান সাহেব, আমি এই তথ্য পেয়েছি। রাস্তার জন্য বরাদ্দ ছিল ১৫ লাখ টাকা, কিন্তু ৮ লাখ টাকার কাজ হয়েছে। বাকি টাকার হিসাবটা কি জানতে পারি?
আরে না না, সব ঠিক আছে, কিছু টেকনিক্যাল কারণে কাজ দেরি হয়েছে।
ঠিক আছে সাহেব, আমি তথ্য কমিশনে জানিয়ে দেখি, তারা নিশ্চয়ই বিস্তারিত বলতে পারবে।
না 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 ভাই রহিম, আমি নিজে বিষয়টা দেখছি, আপনাকে জানাবো।
এইভাবে তথ্য জানার অধিকার নাগরিককে শক্তিশালী করে। এটি দুর্নীতি কমায়, স্বচ্ছতা আনে এবং জনগণকে সিদ্ধান্ত গ্রহণে অংশ নিতে সাহায্য করে। যে জানে সেই প্রশ্ন করতে পারে, আর যে প্রশ্ন করে তার দেশেই জবাবদিহিতা প্রতিষ্ঠিত হয়।
প্রিয় ভাইয়েরা, অভিযোগ করার চেয়ে জানাটা অনেক জরুরি। সরকার আমাদের ট্যাক্সে কাজ করে, তাই আমরা জানবো, প্রশ্ন করব। তথ্য অধিকার আইন ২০০৯ আমাদের সেই শক্তি দিয়েছে।
তাহলে আমরা কি ইউনিয়ন বাজেটও জানতে পারবো?
অবশ্যই, ইউনিয়ন পরিষদের বাজেট, প্রকল্প, ঠিকাদার সব তথ্য আপনি চাইতে পারেন, লিখিতভাবে আবেদন দিলেই হবে।
ঠিক আছে, তাহলে আমরাও আবেদন দিব। তোমাকে অনেক ধন্যবাদ ভাই।
তথ্য অধিকার আইন ২০০৯ শুধু কাগজের আইন নয়, এটি হলো জনগণের ক্ষমতার প্রতীক। ২০ দিনের মধ্যে তথ্য পাবেন, তথ্য না দিলে আপিল করতে পারবেন, আর ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করলে কর্মকর্তা শাস্তি পাবে। মনে রাখবেন, তথ্য জানার অধিকার জনগণের সবচেয়ে বড় শক্তি। সচেতন নাগরিক মানেই শক্তিশালী নাগরিক।